আমাদের ভাগ্য সত্যি ভালো।
দিনটি ছিল 12ই জুলাই 2024, আর তখন বর্ষাও এসে হাজির হয়ে গেছে। এই বর্ষামুখর পরিবেশে কোথায় ঘুরতে যাব ভেবেই পাচ্ছিলাম না। তারপর হঠাৎ মাথায় এলো সুন্দরবনের কথা, কারণ এই বর্ষাতে সুন্দরবনে আয়োজন করা হয় ইলিশ উৎসবের। চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি, লঞ্চে করে ঘোরা আর জমিয়ে ইলিশ খাওয়া, সঙ্গে সুন্দরবনের মনোরম পরিবেশে কোথায় হারিয়ে যাওয়া। সুন্দরবন বাংলাদেশ ও ভারত মিলিয়ে মোট 26,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভের জঙ্গল, যেখানে বসবাস করে পৃথিবীর বিখ্যাত the royal Bengal tiger. আছে কত নাম না জানা প্রাণী। সুন্দরবন ভ্রমণ এটা আমার কাছে প্রথমবার না, এর আগেও আমি দুবার গেছি, তবুও নিজেকে ধরে রাখতে পারলাম না। এই বর্ষায় টাটকা ইলিশের স্বাদ নিতে বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে এবং সকাল সকাল পৌঁছে গেলাম আমাদের সকলে পরিচিত শিয়ালদহ স্টেশনে।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়ি কাটায় 6:45 আর আমি পৌঁছে গেছি আমাদের সকলে পরিচিত শিয়ালদা স্টেশনে। আর আমার সুন্দরবন যাত্রা শুরু হচ্ছে আজকের এই শিয়ালদা স্টেশন থেকে। তো এখন আমরা কি করব, শিয়ালদা স্টেশনে সাউথ সেকশনে যাবো এবং সেখান থেকে শিয়ালদা ক্যানিং লোকাল ধরে যাব ক্যানিং স্টেশনে। আর বর্ষা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, মানে প্রকৃতিও জানিয়ে দিয়েছে যে বর্ষা এসে গেছে আর সুন্দরবনে ইলিশ উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা সপরিবারে বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসুন সুন্দরবন ঘুরতে। তো চলুন এখন ভিতরে যাই, টিকিট কাটবো সাউথ সেকশনে গিয়ে ক্যানিং যাওয়ার জন্য। তো এই দেখুন সকালে শিয়ালদা স্টেশন, কেমন বৃষ্টি পড়ছে দেখুন, আর প্রচুর মানুষের ভিড়। এই হচ্ছে শিয়ালদা মেন, আর এদিকে হচ্ছে শিয়ালদা সাউথ। এখান থেকেই পাওয়া যাবে ক্যানিং লোকাল।
টিকিট কেটে নিয়েছি, পড়লো 15 টাকা করে শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত। আর এখন ঘড়িতে বাজে 7:10। তো আমাদের ট্রেন আছে 7:42-এ, তো মোটামুটি একটু ওয়েট করতে হবে, দেখি কোন প্ল্যাটফর্মে দেয়। তো আমাদের ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, ক্যানিং লোকাল দিয়েছে শিয়ালদা সাউথ সেকশনের 18 নম্বর প্ল্যাটফর্মে। আর ভিড়টা একবার দেখুন, প্রচুর মানুষের ভিড়, সবারই মুখে একটাই কথা, সুন্দরবন। তো চলুন দেখি যাই এখন সুন্দরবন, মজা হবে, ঘোরা হবে, খাওয়া হবে, জমিয়ে হেভি এনজয় হবে। তো এই ঢুকে গেছে আমাদের ক্যানিং লোকাল। ট্রেনে ভিড় কিন্তু ভালোই আছে, ঠিক আছে। অন্য বছর যখন যাই সুন্দরবন এত ভিড় থাকে না, এবছর সুন্দরবনে মানে ক্রেজটাই আলাদা। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, কিন্তু সবাই যাচ্ছে সুন্দরবন। ঘড়ির কাঁটায় 7:42 আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা স্টেশন। তো চলুন আর মাঝখানে কোথাও নামছি না, একবারে আপনাদের সঙ্গে দেখা করছি গিয়ে ক্যানিং স্টেশনে। ঘড়িতে এখন বাজে 9টা, আর আমরা এখন এসে পৌঁছলাম ক্যানিং স্টেশনে। শিয়ালদা থেকে মোটামুটি টাইম লাগলো 1 ঘন্টা 20 মিনিট মতো। তো এবার এখান থেকে একটা অটো ধরে আমরা যাবো সোনাখালী ঘাটে, কিন্তু সেই অটো ভাড়া আপনাদের লাগবে না, কারণ সুন্দরবনের যে প্যাকেজ সেটা কিন্তু শুরু হচ্ছে এই ক্যানিং থেকেই, ঠিক আছে। চলুন এখন অটোতে যাই এবং অটো ধরে যাব সোনাখালী ঘাটে। তো ফাইনালি এসে পৌঁছলাম সোনাখালীতে। ক্যানিং থেকে সোনাখালী পর্যন্ত মোটামুটি টাইম লাগলো 30 মিনিট মতো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান আছে, এখান থেকে আপনারা জলের বোতল, চিপস, কুরকুরে, বিভিন্ন রকম স্ন্যাক্স কিনে নিতে পারেন। তো এবার চলুন আমরা লঞ্চে যাব। দেখুন এখানে কত লাইন দিয়ে সারি সারি লঞ্চ দেখুন, আর এই হচ্ছে যাত্রী, কত মানুষ, সবাই যাচ্ছে সুন্দরবন। তো এই লঞ্চে উঠে পড়লাম ফাইনালি। আর আমাদের লঞ্চের নাম হচ্ছে এমবি বৃহস্পতি, দেখতে পাচ্ছেন। তো উঠে গেছি লঞ্চে, আর লঞ্চের নাম হচ্ছে এমবি বৃহস্পতি। তো লঞ্চটা দুতলা, দেখতেই পাচ্ছেন। উপরে যাওয়ার আগে আপনাদের নিচের তলাটা একটু দেখিয়ে দিই, নিচের তলায় কীরকম কি ব্যবস্থা আছে। আর এই হচ্ছে লঞ্চের লোয়ার ডেক, ঠিক আছে। এখানে পুরো বিছানার ব্যবস্থা আছে, ঠিক আছে। উপরে যদি বসে থাকতে থাকতে বোরিং লাগে বা যদি একটু রেস্ট করার ইচ্ছা হয়, তো এখানে পুরো বিছানা আছে, বালিশ আছে, আপনারা এখানে রেস্ট করতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে অনেকগুলো বেড আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে বেড আছে। চারটে বেডে মোটামুটি 5 জন করে আরামসে রেস্ট করতে পারবে। আর লঞ্চের ঠিক পিছন দিকে এখানে চলছে রান্নার প্রস্তুতি, দেখতে পাচ্ছেন মাসি এখানে রান্না করছে। মাসি এটা কি হচ্ছে?
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, দারুণ ব্যাপার। আর কি কি থাকছে আজকে?
চিংড়ি মাছের মালাইকারি আছে, কচু শাক ইলিশ মাছের মাথা আছে, ইলিশ দই আছে, আমুদি মাছ ভাজা আছে, ডাল আলু ভাজা, চাটনি পাঁপড়।
আর কি? বাহ বাহ, আচ্ছা, বাহ, দারুণ দারুণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো চলছে রান্নার প্রস্তুতি। আর এখানে আছে ওয়াশরুম, এই যে এখানে ওয়াশরুম আছে, কুমোট আছে, এদিকে আছে বেসিন। তো এই হচ্ছে আমাদের লঞ্চের উপরতলা, দেখতে পাচ্ছেন সামনেই আছে এক সুন্দর একটা টেবিল, আর এখানে সোফার ব্যবস্থা করা আছে, সবাই এখানে বসে আছে। আর এদিকে আছে পাইলট কেবিন, এই যে এই হচ্ছে পাইলট কেবিন। আর এদিকে কিন্তু লঞ্চের পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, বেশ বড় এরিয়া কিন্তু, অনেকটা বড় লঞ্চ। আর এদিকে চলছে ব্রেকফাস্ট, অলরেডি ব্রেকফাস্ট এদিকে শুরু হয়ে গেছে, এদিকে সব ব্রেকফাস্ট চলছে অলরেডি। তো sundarban ভ্রমণের প্রথম দিনের টিফিন কিন্তু এসে গেছে। লঞ্চে ওঠা মাত্র আমাদের দিয়ে দেওয়া হলো টিফিন। আর টিফিনে কি কি আছে? এরকম লুচি আছে, আলুর দম আছে, মিষ্টি আছে এবং আছে ডিম সেদ্ধ। তো সুন্দরবনের খাবার তো সবসময় হিট, একদম নাম করা খাবার সুন্দরবনের। টেস্টের দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ হয় না। খেয়ে দেখি। বাঙালির প্রিয় টিফিন লুচি আলুর দম, সেটাই যদি পেয়ে যায় এর থেকে আর বড় কি হয়। তো চলুন এটা খাই, তারপর আবার দেখা হচ্ছে। ওটা হচ্ছে গোসাবা। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব কিন্তু গোসাবা। গোসাবাতে আছে হ্যামিল্টন হাউস আর রবীন্দ্রনাথের বাংলো, সেটাই আমরা এখন দেখতে যাব। এসে পৌঁছলাম গোসাবাতে, যেটা আমাদের sundarban ভ্রমণের প্রথম গন্তব্য, ঠিক আছে। এখানে সাইট সিন করবো, এখানে সাইট সিন আছে হ্যামিল্টন হাউস এবং আছে রবীন্দ্রনাথের বাংলো, সেগুলো আমরা ঘুরে দেখবো, তারপর আবার আমরা লঞ্চে ফিরে আসবো। তো আমরা এখন এসে পৌঁছলাম বেকন বাংলো, যেটাকে বলা হয় রবীন্দ্রনাথের বাংলো। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 5 টাকা করে টিকিট, যেটা কিন্তু প্যাকেজের মধ্যে নয়। এই টিকিট কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে, তারপর আপনারা এন্ট্রি করতে পারবেন। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে এন্ট্রি গেট।
তো এই বেকন বাংলোর কিছু ইতিহাস আপনাদের বলে দিই। 1932 সালে ডিসেম্বর মাসের 30 তারিখ ও 31 তারিখ রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে এসেছিলেন এই গোসাবাতে, এবং তখন এই বাংলোটি কিন্তু বানানো হয়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাংলো, আর এদিকে হচ্ছে দুটো মূর্তি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এবং হচ্ছে হ্যামিল্টন সাহেব। তো এই হচ্ছে রবীন্দ্রনাথের বাংলো, দেখতে পাচ্ছেন পুরো কাঠের তৈরি। তো এই হচ্ছে বাংলোর সাইডটা, দেখতে পাচ্ছেন এদিক থেকে সেরকম কিছুই নেই, দেখা যাচ্ছে না কিছু। আর এই হচ্ছে সামনে, দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়টা একবার দেখুন, প্রচুর মানুষের ভিড়। তো 1932 সালে যখন রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এখানে, তখন এই বাংলোটি বানানো হয়, ঠিক আছে। আর বাংলোর মধ্যে সেরকম আর কিছুই নেই, সেই আগেকার কোনো স্মৃতি আর সেরকম নেই কিছু, পুরো শুধু এই বাংলোটাই আছে দেখার মধ্যে, শুধু এই বাংলোটাই, আর তাছাড়া এখানে কিছু নেই। আর ভিড়টা একবার দেখুন, কত মানুষের ভিড়টা একবার দেখুন। আর এই বেকন বাংলোতে মানুষের ভিড়টা একবার দেখুন, প্রচুর মানুষ, দেখুন কত মানুষ এসছে দেখতে। তো চলুন এবার যাব আমরা হ্যামিল্টন হাউস দেখতে, মানে যেটা হ্যামিল্টন সাহেব বানিয়েছিলেন বা হ্যামিল্টন সাহেব এখানে থাকতেন, সেই বাংলো দেখতে যাব। এদিকে হচ্ছে রবীন্দ্রনাথের বাংলো, আর এদিকে আছে খুব সুন্দর একটা দোকান, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর সব জিনিস বিক্রি হচ্ছে। এই যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, যদি সুন্দরবনে এসে বাঘ দেখতে না পান, এরকম একটা বাঘ কিনে নিয়ে বাড়ি চলে যাবেন মন সন্তুষ্ট করে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখানে এসে কেনাকাটা করতে পারেন, খুব সুন্দর এখানে দোকান আছে, দেখতে পাচ্ছেন এদিকেও দোকান আছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার আপনাদের এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো এই গোসাবাতে রাস্তার দুধারে কিন্তু আছে প্রচুর দোকান, বেশ একটা ভালো জমজমাট বড়সড় মার্কেট কিন্তু। আপনাদের যদি কোনো প্রয়োজনীয় জিনিস কেনার থাকে আপনারা কিন্তু এখানে কিনতে পারেন। তো এসে পৌঁছলাম হ্যামিল্টন বাংলোর সামনে। তো হ্যামিল্টন বাংলো, এই যে হ্যামিল্টন সাহেব কে ছিলেন, কেনই বা এখানে বাংলো, সেটাও তো জানতে হবে। তা চলুন জেনে নিই।
এই সমগ্র গোসাবা একসময় জঙ্গলে ভর্তি ছিল। তারপর স্কটিশ ব্যবসায়ী ড্যানিয়েল ম্যাকিনন হ্যামিল্টন সর্বপ্রথম এখানে বসতি স্থাপন করেন। আর এটি হলো হ্যামিল্টন বাংলো। হ্যামিল্টন সাহেব বসবাসের জন্য এই বাংলোটি তৈরি করেছিলেন।
তো এসে গেছে সুন্দরবনের সেই বিখ্যাত স্ন্যাক্স, যেটা হচ্ছে আমুদি মাছের পকোড়া, যেটা আপনি সব জায়গাতেই পাবেন। সুন্দরবন এলেই এটা হচ্ছে সিগনেচার আইটেম যেটাকে বলা যায়। খুব কুরকুরে একটা আইটেম। এখানে এই যে সস দেওয়া হয়েছে, খুবই সুন্দর খেতে, হালকা ব্যাটার দিয়ে ভাজা, বেশ ক্রিস্পি আছে।
তো এবছর এই 2024-এ সুন্দরবন ইলিশ উৎসব আমি যে ট্রাভেলসের হাত ধরে করছি সেটা হচ্ছে সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ঠিক আছে? ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, আপনারা যদি আসতে চান এই ইলিশ উৎসবে তো এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু বুকিংটা করে নিতে পারেন। তো বসলাম এখন লাঞ্চে, আর সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের লাঞ্চে কি কি আছে মেনুতে চলুন একটু দেখে নিই।
দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সর্ষে ইলিশ, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি।
তো প্রথমেই আমি শুরু করলাম ডাল আর আলু ভাজা দিয়ে। কচু শাক আমার সবসময়ের জন্য প্রিয়, বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে সর্ষে ইলিশ, ইলিশের সাইজ। আর সুন্দরবনে এসে সব থেকে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে চিংড়ির সাইজ, এটা কিন্তু সেরা। যতগুলো আইটেম ছিল চিংড়ি মাছের মালাইকারি অসাধারণ। আর শেষ পাতে চাটনি, দারুণ। আর আছে পাঁপড়।
খাওয়া দাওয়া সেরে এবার আমরা লোকালয় ছেড়ে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছি ঘন জঙ্গলে। আর দেখতে পাচ্ছেন এদিকে পুরো নেট দিয়ে ঘেরা আছে, বুঝতে পারছেন এখানে কিন্তু বাঘটা আসার সম্ভাবনা আছে, সেই জন্য কিন্তু এগুলো নেট দিয়ে ঘেরা আছে। তো এবার আপনাদের বলি যে অ্যাকচুয়ালি কেন এই নেটগুলো দেওয়া আছে। অনেক সময় কি হয়, খাবারের অভাবে অনেক সময় বাঘ জঙ্গল থেকে লোকালয়ের দিকে চলে আসে, ঠিক আছে? তো সেইগুলো মানে আটকাবার জন্য এই জালগুলো দেওয়া আছে, যাতে জঙ্গল থেকে লোকালয়ে না আসতে পারে। তো লঞ্চে ঘুরতে ঘুরতে অনেক সময় এরকম জাহাজ চোখে পড়বে। এগুলো হচ্ছে সব বাংলাদেশি জাহাজ। এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের ট্রেড রুট, ঠিক আছে? এগুলো সব খিদিরপুর যায়, বিভিন্ন রকম ট্রান্সপোর্ট হয়। তো অনেক বাংলাদেশি জাহাজ কিন্তু আমাদের চোখে পড়বে। কীভাবে বুঝবেন? এই জাহাজগুলোতে দু রকমের পতাকা থাকে, একটা হচ্ছে বাংলাদেশের পতাকা এবং একটা ইন্ডিয়ার পতাকা। মানে যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যখন সীমানায় চলে আসে তখন কিন্তু দুটো পতাকা লাগানো হয়, ইন্ডিয়ার এবং বাংলাদেশের, দেখতে পাবেন। তো ঘড়িতে এখন বাজে প্রায় বিকেল 5:30 মতো। আমরা নেমে পড়লাম লঞ্চ থেকে। এবার আমরা যাব রিসর্টে, যেখানে আমাদের রুম বুকিং করা আছে। আগেরবার যখন এসেছিলাম আমরা পাখিরালয়ে নেমেছিলাম, ঠিক আছে? আর এটা কিন্তু পাখিরালয় থেকে একটু সাইডে, ঠিক আছে? তো চলুন দেখি রিসর্টগুলো আমাদের কীরকম এবং আপনাদেরও দেখাই। তো এই হচ্ছে আমাদের রিসর্ট সুন্দরবনের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। আর রিসর্টের নাম হচ্ছে স্টার ইন রিসর্ট sundarban. দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, পুরো একদম গ্রাম্য পরিবেশ। দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে, অসাধারণ। তো এসে পৌঁছলাম আমাদের রিসর্টে, যেটা হচ্ছে স্টার ইন রিসর্ট sundarban. খুবই সুন্দর একদম পরিবেশ, গ্রাম্য পরিবেশ, চারিদিকটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। তো চলুন এবার রুমে যাবো এবং রুমগুলো আপনাদের দেখাবো। তো এই হচ্ছে রুম, দেখতে পাচ্ছেন কটেজ টাইপের। তো চলুন ভিতরটা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে 114 নম্বর রুম। রুমের ভিতরে ঢুকেই সামনে দুটো সোফা আছে, সামনে দুটো সোফা, এদিকে একটা টেবিল আছে, আর এই হচ্ছে বেড, বেশ বড় বেড, ট্রিপল বেড এটা, ঠিক আছে। এদিকে উইন্ডো আছে, ফ্যান আছে, ঠিক আছে। এদিকে একটা ওয়ার্ড্রপ আছে, এই যে এই হচ্ছে ওয়ার্ড্রপ। আর এদিকে একটা চেয়ার আছে কাঠের, একটা টেবিল আছে, সঙ্গে আছে মিরর। এদিকে চার্জিং পয়েন্ট আছে, ঠিক আছে, মসকিউটো কয়েল এখানে দেওয়া আছে। আর এদিকেও কিন্তু চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, চার্জিং পয়েন্ট করা আছে। এখানেও কিন্তু charging, lots of charging point. তো চলুন এবার বাথরুমটা দেখাই। এখানে একটা ডাস্টবিন আছে, এই হচ্ছে বাথরুম, বেশ বড় বাথরুম, স্পেসিয়াস, অনেকটা বড় বাথরুম। কোমোট আছে, এদিকে একটা বেসিং আছে, মিরর আছে, এই যে হ্যাঙ্গার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো sundarban এসে 2 রাত 3 দিনের জন্য আপাতত আস্তানা এটাই। তো চলুন এবার ফ্রেশ ট্রেশ হবো, সেই সকাল থেকে চলছে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে একদম ফিটফাট। আর আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্সে চলে এসেছে চিকেন পকোড়া, আর সঙ্গে আছে চা, যেটা এখন আসেনি, চলে আসবে। গরম গরম চিকেন পকোড়া, সেই মজা। গরম গরম কফি আর চলছে বাউল গান, দারুণ মজা।
বাউল গান শুনতে শুনতে কেটে গেল বেশ কিছুটা সময়। তারপর আমরা বসে গেলাম রাতের খাবার খেতে। আর রাতের খাবারের মেনুতে ছিল ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। খাওয়া দাওয়া সেরে সেদিনকার মতো আমরা ঘুমিয়ে পড়লাম। এভাবেই sundarban ভ্রমণের প্রথম দিনটি আমরা খুব আনন্দের সাথে পার করলাম। ফিরব খুব তাড়াতাড়ি 2 রাত 3 দিনের sundarban ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে, যেখানে আমরা ঘুরে দেখব সুন্দরবনের গভীর জঙ্গল এবং সঙ্গে থাকবে লঞ্চে বসে ইলিশ উৎসবের বিভিন্ন রকম লোভনীয় ইলিশের পদ দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।